সৎপথে করিও ভ্রমন যদি হয় বা দেরি, অসৎ নারী করিও না বিয়ে যদি হয় সে পরি। ভিডিওটি দেখুন। বর্তমান সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি অনেক ভাইরাল। ভাইরালের অবশ্যই যথার্থ কারণ আছে। এই বোনটি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে হয়তো ডান্স করছে, নাচছে, এটার জন্য কে দায়ী? এটার জন্য আপনি দায়ী, আমি দায়ী, পুরো সমাজ দায়ী। দোষটা মেয়ের নয়, দোষটা সমাজের, দোষটা রাষ্ট্রের, দোষটা মানুষের। আজকে যদি আমাদের সমাজ ব্যবস্থা যদি ভালো হতো, তাহলে এ ধরনের যদি ইসলামের পথে যদি আমাদের কার্যকলাপ থাকতো, ইসলামের নীতি যদি আমরা ফলো করতাম, কখন আমরা কি করতাম না, এ ধরনের সংস্কৃতিকে আমরা লাই দিতাম না। এখন দেখেন ওই বোনটির বিয়ে, ওই বোনটির বিয়ে ভেঙে গেছে। আমরা কিন্তু যাকেই সোশ্যাল মিডিয়ায় দেখতেছি অনেক এনজয় করতেছি, হাসাহাসি করতেছি, কিন্তু বিয়ে করার বিয়ে করার সময় ওই ধরনের নারীকে আমরা প্রত্যাহার করি। তো সবার কাছে আমার আকুল আবেদন, আপনার বোন, মেয়ে সবাইকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার, আমার, সকলের। আল্লাহ হাফেজ।